আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিচে আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে বানাবো বিকেলের নাস্তা। বিকেলের নাস্তা নিয়ে যারা ঝামেলা আছেন যে কী বানাবো, কী খাব, মানে কী দেবো, তাদের জন্য আজকের রেসিপিটি। তো যদি বাসায় থাকে আটা আর আলু, এই দুটো উপকরণ দিয়ে কিন্তু আপনি বানিয়ে ফেলতে পারবেন এই মজাদার নাস্তাটি। দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার চেয়েও বেশি মজার ছিল। উপরেটা ক্রিস্পি, ভিতরে আলুর উপরে একদম ঠাসা, খেতে অসম্ভব মজা। যে কোনো কেউ এটা ভীষণ মজা করে খাবে। তো এটা বানানোর জন্য প্রথম আমার এখানে এক বাটি আটা লাগবে, স্বাদ মতো লবণ আর হচ্ছে দুই চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন সবগুলো উপকরণ ভালো মতো মিশিয়ে নিব। তো এই নাস্তাটা বানাতে কিন্তু বেশি কিছু লাগে না, আলু আর আটা হলেই হয়ে যায়। তো দেখেন আমার মিশ্রণটা এরকম, যখন আমি হাতের মুঠো দলা নিয়ে দেখব, যখন আমার দলাটা একদম মুঠো হয়ে যাবে, ভেঙে যাবে না, তখন বুঝতে হবে আমার মিশ্রণটা একদম পারফেক্ট। তো এখানে হচ্ছে আমি অল্প অল্প পানি দিয়ে একটা সুন্দর করে ময়ান তৈরি করে নিব। তো এখানে আমি প্রথমে এক বাটি পানি দিয়ে দিয়েছিলাম। তো পানিটা আমার আরেকটু লাগবে। তো একটু একটু করে আমি খুব সুন্দর করে যে গোলাটা আছে এটা বানিয়ে নেব। এটা কিন্তু একদম শক্ত বানাবো না, আবার একদম নরমও না। আমরা পরোটা খাই যেরকম ওই রকম একটা ডো বানিয়ে নিব। তো ডোটা আমার একদম রেডি। এখন কিছুটা তেল দিয়ে আমি এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো এক পাশে আমি ডোটা ঢেকে রেখে দিয়েছি, অন্য পাশে আমি পুরটা রেডি করব। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি নিয়েছি, সাথে হচ্ছে কাঁচামরিচ দিয়েছি, আপনারা চাইলে শুকনো মরিচটাও দিতে পারেন। আর হচ্ছে লবণ দিয়ে, লবণ, হলুদের গুঁড়ো, আর আমি হচ্ছে একটা ম্যাজিক মশলা দিয়ে দিব, যে চাট মশলাটা পাঁচ টাকা করে কিন্তু পাওয়া যায়, আমি ওইটা ব্যবহার করেছি। এক প্যাকেট দিয়ে দিলে হয় কি স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এখন সব কিছু আমি খুব ভালো মতো হাত দিয়ে মথে নিব। আর হচ্ছে আমি আগে থেকে সিদ্ধ করে আলু রেখেছিলাম, আলুটা আমি গ্রেট করে দিয়েছি, আপনারা চাইলে হাত দিয়ে মথেও দিতে পারবেন। তো এখন সব সবগুলো উপকরণ আমি ভালো মতো হাতের সাহায্যে মেখে নিব। তো এই এই নাস্তাটার জন্য কিন্তু আলুটাই মেন। আর উপকরণ আমি হচ্ছে লাস্ট হচ্ছে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দেবো, দিয়ে হচ্ছে আর একটু ভালো মতো মথে নিব। মথা হয়ে গেলে এক সাইডে রেখে দেবো। রেখে দিয়ে আগে থেকে বানানো ডোটাকে আমি আর একটু হালকা হাতে মথে নিব। মথে হচ্ছে আমি যে কটা মানে রুটি বানাবো সে কটা ডো কেটে নিব। যেহেতু আমরা বাসায় মানুষজন কম ছিলাম এই জন্য দুইটা রুটিতে আমার যত অনেকগুলো হয়েছে। আপনারা যদি বাসায় আরও বেশি মানুষজন থাকে তাহলে আরও বেশি করে নিতে পারেন, শুধু উপকরণগুলো একটু বেশি বেশি নিলেই হবে। তো আমি এখন একটা রুটি বেলে নিব। আমি রুটি খুব ভালো একটা বেলতে পারি না, এই জন্য যে আমার রুটিটা খুব আঁকাবাঁকা হয়েছে, তারপরেও চলবে। রুটিটা হচ্ছে আমরা নর্মাল আটা রুটি যেরকম খাই ওইরকম একটু মোটা নিলেই হবে। তো আমার রুটিটা বেলা হয়ে গেলে আমি আগে থেকে করে রাখা আলুর মিশ্রণটা খুব সুন্দর করে উপরে দিয়ে দিব। এক চামচের সাহায্যে খুব সুন্দর করে চারপাশে ছড়িয়ে দিব। দেওয়া হয়ে গেলে আমি চারপাশে একটু হাতের সাহায্যে পানি দিয়ে দিব, যাতে আরেকটা রুটি দেওয়ার সময় খুব সুন্দর মতো আটকিয়ে যায়। এটা হচ্ছে আপনার রুটিটা একটা রুটি বেলে কিন্তু আরেকটা রুটি উপর দিয়ে দিতে হবে। তো এরকম আঙ্গুলের সাহায্যে আমি খুব ভালো মতো চেপে দিয়েছি। এখন হচ্ছে এটাকে আমি একটু হালকা করে বেলে নিই উপর উপর দিয়ে, যাতে পুরটা একদম সুন্দর মতো দোনোটা রুটির সাথে মানে মিশে যায়। তো আমার একটু বেলা হয়ে গেলে আমি যে এটাকে খুব সুন্দর করে লম্বা লম্বা করে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন, আর একটু ছোটো চাইলে ছোটোও করতে পারেন, বড়ও করতে পারেন। তারপর হাতের সাহায্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে একটা ডিজাইন দিয়ে নিব।
দেখেন আমার অনেকগুলো মানে হয়েছে, এখানে তো আছে আরও কিছু আছে অন্য পাত্রতে। এখন চুলাতে আগে থেকে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এখন সেই গরম তেলে হচ্ছে আমি আমার বানিয়ে রাখা রুটিগুলো দিয়ে দিব। দেখেন এটা কত সুন্দর হয়েছে। আমি খুবই মিডিয়াম আছে এটা আমি বানাইতেছি, খুব একটা মানে যদি বেশি চুলার আঁচটা থাকে তাহলে হবে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি খুব অল্প আছে সময় নিয়ে দশ মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। দেখতে যতটা সুন্দর হয়েছে এটা কিন্তু একদম ক্রিস্পি ছিল, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।